শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZM Zahid Hossain গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। ৭৯ বছর বয়সী বেগম খালেদা জিয়া বেশ কয়েক বছর ধরেই আর্থারাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস ও চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছিলেন। গত ৭ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান খালেদা জিয়া। পরবর্তীতে চিকিৎসার জন্য ১১৭ দিন লন্ডনে অবস্থান শেষে গত ৬ মে দেশে ফেরেন তিনি। কিছুদিন সুস্থ থাকার পর আবারও অসুস্থ হয়ে গত ২৩ নভেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন তিনি। ১৯৮১ সালের ৩০শে মে রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয়, তখন বেগম খালেদা জিয়া ছিলেন নিতান্তই একজন গৃহবধূ। দুই শিশু সন্তানকে নিয়ে তখন ঢাকা সেনানিবাসে অবস্থান করছিলেন খালেদা জিয়া। রাজনৈতিক দল হিসেবে বিএনপি তখন বিপর্যস্ত এবং দিশেহারা। জিয়াউর রহমান পরবর্তী দলের হাল কে ধরবেন সেটি নিয়ে নানা আলোচনা চলতে থাকে। বিএনপি নেতারা তখন দ্বিধাগ্রস্ত। রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যার পর ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার অস্থায়ী প্রেসিডেন্টের দায়িত্ব নিলেন। মিস্টার সাত্তারকে অস্থায়ী প্রেসিডেন্ট করার বিষয়টি নিয়ে তখনকার বিএনপিতে মতভেদ দেখা দেয়। তবে খালেদা জিয়া যখন রাজনীতিতে আসেন সেটা অনেককে চমকে দিয়েছিল। জিয়াউর রহমানের আকস্মিক হত্যাকাণ্ড তার মনে এক ধরনের অনিশ্চয়তা তৈরি করে। এই অনিশ্চয়তার মধ্য দিয়েই তিনি রাজনৈতিক জীবনে পদার্পণ করেন। দেশের গণতন্ত্র রক্ষায় আপোষহীন থাকার কারণে দেশি বিদেশি নানা ষড়যন্ত্র ও খালেদা জিয়াকে দুর্বল করতে পারেনি। বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন মিথ্যা মামলায় কারাবরণ করেন তিনি। বিভিন্নভাবে রাজনৈতিকভাবে নির্যাতনের শিকার হন তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী। আপসহীন এই নেত্রীর মৃত্যুতে শোকাহত পুরো জাতি। দেশে ছড়িয়ে পড়েছে শোকের বন্যা। Desk report, Naya Shatabdi.